আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আমি আলাউদ্দিন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো এটা হচ্ছে HT Furniture থেকে আজকে আপনাদেরকে আমি যেই ভিডিওর মাধ্যমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের চায়না ফাইবারের দোলনা। তো এই দোলনাটা কিন্তু অনেক অনেক জায়গায় অনেক কপি বা অনেক কিছু আছে, এই নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা হয় আর কি। তো আমাদেরকে অনেকে বলে যে আপনার আপনাদের দোলনার কেন এত দাম বেশি, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকায় পাওয়া যায়, আপনারা কেন এগুলো, আপনাদের এগুলো কেন দাম বেশি? তো এইটা আমি আজকে বলবো। সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আমাদের কিন্তু চায়না ফাইবার, একবারে অরিজিনাল চায়না ফাইবারের তৈরি। এই কিন্তু আমরা ফাইবারের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি হচ্ছে বিশ বছর। এবং হচ্ছে আমাদের যে পিলোগুলো আছে, আপনার কাইন্ডলি যে আমি ইনফরমেশনগুলো দিব সেগুলো হচ্ছে আপনার দোলনা কেনার সময় এগুলো দেখবেন, দেখে এরপরে আপনাদের মর্জি, মানে আপনাদের যেটা ভালো লাগবে, বেটার মনে হবে সেটা আপনারা নিতে পারবেন। এই যে পিলোটা দেখেন, এই যে কাপড়টা কিন্তু আমাদের কাপড়টা কিন্তু অনেক মোটা একটা কাপড়, আর এটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু ফাইবারের, সবগুলো বালিশ হচ্ছে ফাইবারের। আর এটা হচ্ছে ফাইবারটা দেখবেন। আর হচ্ছে যে বিশেষ করে দেখবেন হচ্ছে যে স্ট্যান্ডটা দেখেন, চায়না রাবার সিলিং করা, এবং হচ্ছে দেখেন এই যে বেসমেন্ট যেটা বেসমেন্ট যেটা এটাতেও কিন্তু চায়না রাবার সিলিং করা, দেখেন কত সুন্দর। এটা do not remove this rubber, এই রাবারটা কিন্তু রিমুভ করা যাবে না। তার কারণ হচ্ছে এই রাবারটার জন্য আপনার এই স্ট্যান্ডটা একবারে সুন্দরভাবে এই যে ফ্লোরের সাথে আটকায় আছে। আপনি যতই দোল খান বা আপনার বাচ্চারা যতই নড়াচড়া করে, এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই। সো এই যে যেগুলো বললাম, আপনার দয়া করে এইগুলো সব দেখে এরপরে দোলনাটা নিবেন। সো এইটা হচ্ছে আমাদের সাদা কালার মোটা ফাইবার। এটার কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো, আর একটা হচ্ছে ডার্ক চকলেট কালার। এই তিনটা কালার এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের যে দোলনার ক্যাপাসিটি হচ্ছে একশো আশি কেজি, একশো আশি কেজি পরীক্ষিত লোড, মানে আমরা আপনারা এসে প্রয়োজনে একশো আশি কেজি লোড দিয়ে পরীক্ষা করে এরপর আমাদের কাছ থেকে নিয়ে যাইতে পারবেন। আর এই যে হচ্ছে শামুক মডেল, হ্যাঁ এটা হচ্ছে শামুক মডেল, এটাও কিন্তু সেম কোয়ালিটির এবং সেম ক্যাপাসিটির। এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাদা এবং কালো। এরপরে দেখেন আমি যেটা দেখাই, এই সাইডে হচ্ছে কন্ট্রাস্ট কালার, এইটা হচ্ছে কন্ট্রাস্ট কালার কালো এবং হলুদের মধ্যে। এটাও কিন্তু আমাদের প্রত্যেকটা দোলনা কোয়ালিটি এবং ক্যাপাসিটি সেম থাকবে, জাস্ট যে মডেল একটু আলাদা। এটা হচ্ছে দেখেন, এটা হলো কালো এবং সবুজের ভিতরে কন্ট্রাস্ট, এবং আরো একটা আছে এটার কন্ট্রাস্ট হচ্ছে সাদা এবং সবুজ। আর দু হাজার পঁচিশ সালের মডেল যেটা, এটা দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্ট হচ্ছে কালো এবং সাদা, এবং আরো একটা আছে হচ্ছে পিঙ্ক কালার এবং সাদা, এই দুইটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের কালার আমাদের নতুন আসছে আর কি। এটা দেখেন, এটা হচ্ছে সাইডটা, এটাও দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু বিশেষত সবগুলো তো মেশিনে হয় না, এগুলো সুন্দর করে হাতের কাজ করা, খুবই নিখুঁতভাবে করা আর কি, দেখতেও অনেক সুন্দর। এরপরে যেটা দেখাবো সেটা দেখেন হচ্ছে চিকন ফাইবার, বাবুই পাখির বাসা যেটা আমরা বলে থাকি। আর আমাদের আগের যে দোলনাগুলো ছিল সেগুলোর থেকে কিন্তু অনেক কাস্টমাররা অনেকেই বলতো যে আমাদের বড় দোলনা প্রয়োজন, সেজন্য কিন্তু আমরা অর্ডার দিয়ে কাস্টমাইজ করে এই দোলনাগুলো সাইজে একটু বড় করে নিয়ে আসছি। এটা হচ্ছে, এটারও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল, সাদা এবং কালো। আর এর পাশে যেটা আছে ওটাও কিন্তু যে মোটা ফাইবার ডার্ক চকলেট কালার যেটা বলছিলাম অ্যাভেলেবেল আছে সেটাই। সেই প্রত্যেকটা আমাদের দোলনা ক্যাপাসিটি এবং কোয়ালিটি সম্পর্কে ইনশাল্লাহ বলেছি। এবং প্রাইসটা থাকবে হচ্ছে আমাদের প্রত্যেকটা দোলনা এখন এক আগে প্রাইস ছিল হচ্ছে এক একটার এক এক রকম, এখন হচ্ছে সবগুলো সেম প্রাইস থাকবে বিশ হাজার আটশো টাকা। আমাদের শোরুম ভিজিট করলে অথবা অনলাইন অর্ডার করলে অথবা আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র আঠারো হাজার সরি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার আটশো টাকা নিতে পারবেন। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের শোরুমে আসবেন অথবা পরিচিত কেউ থাকলে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, নাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব পাশে HT Furniture. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HT Furniture সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।